আজকে একজনে আমারে জিজ্ঞাসা করলো, হুজুর আমরার দাদা একজন মারা গেছেন, মাছ মাংস কয়দিন খাওয়া বাদ দিতাম? বুঝ পাইছেন খানো গিয়া হসিছে। ও আজকে আমি সকালে মাদ্রাসাত আসলাম 9:30 10টার সময়, কইল হুজুর কয়দিন মাছ মাংস খাই না? আমি কইলাম খে কইছে এটা? বলে শুনলাম মানুষ মারা যাওয়ার পরে বলে 7 দিন না 5 দিন বুঝিন মাছ মাংস বিলকুল খাই না। আমি কইলাম ইটা আমরার লাগে নিষিদ্ধ নাই, আমরা মুসলমান, আমরার লাগে বিলকুল নিষিদ্ধ নাই। একমাত্র 3 দিন পর্যন্ত মানুষে কি করত, যদি পারে 3 দিন পর্যন্ত খাওয়া দাওয়া বন্ধ করিয়া রাখে যদি বালা। কোন খাওয়া দাওয়া বলে চুলা আগুন দিলা না, প্রতিবেশী মানুষ সকলে কি করলাম খানিগুলা দিলা, এরা বেশিরভাগই সময় পেরেশানি হালত থাকে। মইয়িতর লাগি 3 দিন পর্যন্ত বেশি করিয়া পড়াশোনা করতে, দোয়া করতে, আর 4 দিনের দিন মিঠা খাওয়া নিয়ে থাকছে গিয়া সুন্নত। আল্লাহর রসুল আব্দুল্লাহ ইবনে আমর নামে একজন সাহাবীর ইন্তেকালের পরে হযরত আয়েশারে উত্তানাইলা, ওগো আয়েশা, ও বাড়ির মধ্যে 3 দিন পর্যন্ত খানি দেওয়া হোক। এই বাড়ির মানুষ তো মানুষ মারা গেছেন, এরা পেরেশানি হালত আছেন, খানি যদি রান্দা আরম্ভ করেন খানি লিয়া মগ্ন হয়ে যাইবা, কিবা তো পেরেশানির কারণে মানুষ উপবাস কষ্ট করবা, এর লাগি ও বাড়ির তুমি তাই 3 দিন পর্যন্ত খানি দেও। এর গতিকে মরা বাড়িতে আমরা রুটিন করিয়া কমাস কম 3 দিন পর্যন্ত আমরা খানি দেই, দেই না না দিলে নবীজির একটা আদেশ মানলাম, আদেশ মানলাম, নবীজির একটা হুকুম রে মানলাম, যার কারণে একজনের বাড়িতে তখন কেউ দেওরা নাই, 3 দিন উপাস রুজি দানি চুলাত আগুন জ্বালাইতে পারবা, জায়েজ আছে না জায়েজ কিচ্ছু নাই। 2 দিন হোক 3 দিন হোক একদিন হোক, আপনার বাড়ির যদি প্রতিবেশী আত্মীয় স্বজন যত মানুষ আছেন এরা যদি খাদ্যগুলা দেন কোনো বাধা নাই। পরে আল্লাহর বন্দেগান, যার জন্য চুলার ব্যাপার যেটা আছে আমার ধারণা পূর্ব দিকে না বানাইয়া যে কোনো দিকে চুলা বানাকা, চুলা বানাইলে এটার মধ্যে কোনো ধরনের নিষেধ আমাদের প্রতি নাই, আমরা লাগে নিষেধ নাই। সবে যে সবাই চুলা বানাও, উত্তর দি বানাও দক্ষিণ দি বানাও, খেয়াল করছেন আল্লাহর বান্দেগান। এর জন্য বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার কিবলাটারে গুরুত্ব দিতাম। মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি একজন রাবির কাছে একটা হাদিস আনাত গেছেন নকল করাত, এই রাবি সাহেব পশ্চিম দিকে মানে কিবলার দিকে তান সেপ পালাইসলা, তান হাদিসটা তান মানে জয়ীফ করার দিলাইছন, কইছেন হাদিসটা জয়ীফ কমজোর, তার কিবলারে গুরুত্ব দিছেন না। বহু দূরে এক জায়গায় একটা হাদিস আনাত গেছেন, গিয়া দেখেন একজন ব্যক্তি এইভাবে একটা টুকরি লইয়া, খালি টুকরি লইয়া গরুরে ডাকি ডাকি বুতু বুতু হইয়া ডাকিয়া আন্ডা।
আসলে টুকরিত কিচ্ছু নাই, আসলে টুকরিত কিচ্ছু নাই। ওলা আনি না মাঝে মাঝে আমরা বুতু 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 গরুরে ডাক দিলাম, বাদে কিওর বুতু তরসি লাগে বান্ধি দিলাম। এগু দুকাবাজি হয়ে যায়, এগু কি হয় দুকাবাজি। ইয়া আল্লাহ, বুখারী হিসাবে কইলাম, আমি দেখলাম এই এন গেছে হদিস আছে আনাত গেলাম, কিন্তু তাই দেখলাম খালি টুকরি দিয়া হাইওয়ানটে ডাকিয়া আনলা, তারপরে দেখি কিচ্ছু নাই। জিজ্ঞাসা করলাম, তাই কইলা বলে আমি এইভাবে কইয়া আনলাম, না কইলে তো হাইওয়ান আসতা নাই। বলে তুমি এরে দুকা দিছো, তারে খানি কইছো, এখন দেখি খানি নাই, যেটার নাম উল্লেখ করছো এটা তো খানি নাই, যার জন্য আপনার ভিতরে কতটুক সহি মাত থাকবো আল্লাহ রসুলের হদিস সম্পর্কে। এর লাগি এই রাউির হদিসটা পর্যন্ত মানে ইমাম বুখারী সাহেব আর আনাত গেছেন না। এর লাগি গু দুকাবাজি হয়ে যায়, বুঝাইছেন? কি তো হয় দুকাবাজি হয়ে যায়, ইলা কর্তা না, হাইওয়ান ইলা আসাইতা না, আয় বুতু বুতু কইলা গুড়া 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 বাদে গুড়া নাই বান্ধে থই দিলা। হাইওয়ানের মনত দুকাইব না কোন চাই, হে হাইওয়ান হইলে দুকাইব, দেখাই না আমার টুকরি দেখাইয়া সাড়া দেখাইয়া আনলা, খানি নাই, হ্যাঁ খানি নাই। যেসা মানুষের বেলা আর আজ বাড়িত খানি আছে খাওয়াই মুগি আল্লাহ যখন আল্লাহ খানি রেডি হয়েছে না, না বা কইছিলাম এটা এমনি কইছি, কত বড় দুঃখ আইব না নি কোন চাই, কত বড় দুঃখ আইব। এর লাগিয়া এগু দুকাবাজি, এগু কিতা দুকাবাজি। আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া দেখুন মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমাতুল্লাহি তাআলা আলাইহি এটা সম্পর্কে এইভাবে বর্ণনা দিছেন। ইমাম তিরমিজি সাহেব একটা হাদিস আনছেন, ইবনে লহিয়াতা, ইবনে লহিয়াতা একজন রাবির নাম, ইবনে লহিয়াতা, তার নামটা হাদিসের আরম্ভনিত আসার সঙ্গে সঙ্গে হাদিসটা আবার জয়ীফ করার দেওয়া হয়ে যায়। বলে এখানে ইয়াকুলু মুস্তাকবিলাল কিবলা, তান কিবলার দিকে প্রস্রাব করে দিসলা, এর জন্য কিবলার দিকে প্রস্রাব না, কিবলার দিকে ফাও না। আল্লাহকে ওয়াস্তে মসজিদের মধ্যে গেলে দোকান কিবলার দিকে মসজিদের দিকে ফাও রাখতাম না। আল্লাহর বন্দেগান, মসজিদ সজদা দেওয়ার স্থান এমন একটি জায়গা, এই মসজিদের মধ্যে পাক হালতে হর হালতে হর হামেশা যাইতে লাগে। আইন না সিয়ার মসজিদে গেলে পাক হালতে যাইতা, মসজিদে গেলে পাক হালতে যাইতা, না বাকি অবস্থায় মসজিদের মধ্যে ঢুকিতা না। অবশ্যই আমরা ঢুকি না, ডরাই। মসজিদে কোনো নাপাক যাইনি, জি না যাই না। আহলে আরবে এমন এক সময় আসলো যে সময়ের মধ্যে মুশরিকিন হল কি কর্তা, মুশরিকিন হল আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরের চতুর্দিকে তারা চক্কর দিতা। মুশরিকিন হলে আল্লাহর ঘরের চতুর্দিকে তারা চক্কর দিতা।
তখন আল্লাহ কোরআন নাজিল, আয়াত নাজিল করে দিছইন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা। ও ইমানদার অকল, তুমি তান মসজিদর করিব অইও না, মসজিদর তুমি তান দ্বার লইও না। মুশরিকিন, তুমি তান নাপাক, তুমি তান আমার মসজিদে হারামর দ্বার লইও না। কে নিষেধ করলা? আল্লাহ। আয়াত নাজিল অই গেছে গিয়া। নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ হযরতে আলী আর উমর দুই সাহাবীরে দায়িত্ব দিলা। হযরতে উমর আর আলী দুইজন চতুর্দিকে এলান করিয়া দিলা, উচ্চ সুরে আয়াতে করিমা তিলাওয়াত করিয়া জানাই দিলা, ও মুশরিকিন অকল, তুমি তান আগামী বছর থাকি হজর মৌসুমে আর তুমি তান আল্লাহর ঘরর দ্বারো যাইও না। ও হজর মৌসুমো যাইতা, তারা এমনেও যাইতা, আল্লাহর ঘরর দ্বারো গিয়া চক্কর দিতা, তারা কিন্তু সওয়াবর উদ্দেশ্যে নায়। খেয়াল করছইন নি মা? সওয়াবর উদ্দেশ্যে না, তারা এমনে যাইতো, হাসি ফুর্তি আনন্দ করতো। তারা নাপাক, আল্লায় কইছইন, কিছু আছে প্রস্রাব করিয়া জল ব্যবহার করতা না, কিছু আছলা মহিলা অকল বেমার লইয়াও যাইতা গিয়া। আল্লাহর ঘর এত পাক পবিত্র, কইতরা হজর বাকি আহকাম পুরা করা যায়, কিন্তু ই বেমার থাকলে মহিলার ই তোয়াফ বন্ধ ই সময় লাগিয়া। মানে ই সময় মহিলা অকল আল্লাহর ঘর আর তোয়াফও যাইতা না, অন্যরে দি করাইতা আনলে বেমার বন্ধ হওয়ার পরে করতা, ই ঘরর দ্বারো নাপাকি হালতে যাওয়া জায়েজ নাই। যার জন্য বিশেষ করিয়া মসজিদ আছে আপনাদের মহল্লা, আমার মহল্লায় বিভিন্ন জায়গায়, যত জায়গাত মসজিদ আছে, মসজিদটা যেই সময় বানানি অইল, এই জাগার মধ্যে যে আল্লাহ ওয়াস্তে জাগা দিছইন, এই জাগাটা অকনমা করিয়া দিছইন, দিছইন কিনা? অকনমা আমরার দেশো কিছু এখন ডরাইয়া লিখিত পড়িত করি, কিছু আমাদের দেশে মানুষ আছইন মুখে দিবা বাদে কিন্তু কইবা এখন দিতাম নায়। বুঝ পাইছইন নি? কইবা, "না, না, খানো দিলাম, ইটা বাবায় দিলাইছলা, ইটা আমরা দিয়ার না, ইটা বাবায় দিলাইছইন। আচ্ছা, নেওগি তুড়া সাইড জট মসজিদর জাগা, বাকি বাজু দিলাও, ফুকুর বাজু দিলাও, ই বিসরা বাজু দিলাও, ইটা আমরা দিছি না রে।" মাত বদলি যায়, আল্লাহর ওয়াস্তে জবান থাকি বার করার পরে এর পরেও বদলি যায়। কারণ আজকাল প্রায় জাগাত, কিছু জাগাত, কিছু সংখ্যক মানুষ, মানুষর মাত জাগাত থাকে না, কথা জাগাত থাকে না, ডুলি যায়। গতিকে লেখাপড়া, সঠিক ইমানদার অইলে আর লেখাপড়া কি? আল্লাহর রসুলে লাউ বড় পছন্দ করতা, লাউটারে খুব বেশি পছন্দ করতা, কদুটারে বেশি পছন্দ করতা। শানে হাবিবুর রহমান সেই কিতাবর মধ্যে লেখছইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রশিদর বাড়ির মধ্যে একটা মেহমান নওয়াজি করা আরম্ভ অইল, যে মেহমানদারির সেই দিন খালি লাউ খালি পাক করা অইল। আবু মুহাম্মদ ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইন আছলা, ইউসুফ সাহেব শুনছইন, এর মধ্যে একজন ব্যক্তি বাইর অই গেলা, তাইন উঠিয়া কইলা, আমি লাউরে কখনো পছন্দ করি না। ইউসুফ সাহেব তরবারি রেডি করছইন, বলে, যে লাউরে আমার নবীয়ে বড় মায়া করতা, পছন্দ করতা, খাইতা, তুই অউ লাউরে পছন্দ করস না, কইছস তোর মুখ দিয়া, তুই আমার মনে হয় নবীর দুশমন রে, তুই আমার নবীর দুশমন, তোরে আমি জমিনো রাখতাম চাইয়ার না, বিদায় করি লাইতাম। তরবারি দেখিয়া সেই ব্যক্তি ডরাইছে, প্রশ্ন করলো, বলে, কেনে আমারে হত্যা করতায়? বলে, তুই নবীয়ে যেটা পছন্দ করছইন, ইটা তুই মানস না কেনে? এর লাগি তুই নবীরে নিশ্চয় দিল দি বালা পাস না। তাহলে ভালা কইলে অনে লাউটা আমার নবীয়ে যেহেতু ভালো পাইছইন, আমিও ভালো পাই। আমি তোরে অউ কারণে কইয়ার জমিন থাকি বিদায় দিলাইতাম। বাদে হে বুঝছে, বুঝিয়া কইল, আল্লায় মাফ দিতা, আপনারাও মাফ দিন, নবী পছন্দ করইন যেটা, আমি ইটা অপছন্দ করি লিছি, আমি তো বহুত বড় বেয়াদবি করছি, বহুত বড় বেয়াদবি করছি। ও মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি একজন ব্যক্তি আছলা, যে নুরুল আনোয়ার কিতাবর মুসন্নিফ মোল্লা জীবন একদিন বাজারর মধ্যে গেছইন, যাওয়ার পরে বড় বড় লাউ দেখছইন, কিন্তু তাইন লাউ বলিয়া চিনইন না। মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি বিক্রেতারে জিজ্ঞাসা করলা, "ওবা, কওছাইন, ইগুলা কি? এই জিনিসটা কি?" বলে, "ইটা অইলো গিয়া আত্তির ডিম।" বেটায় কইছে, "আত্তির ডিম।" তাইন আত্তির ডিম মনো করিয়া বাড়িত লইয়া আই গেছইন। আসার পরে ঘরর বিবিরে কইলা, "গো বিবি, আজকে বাজার থাকি আচানক এক জিনিস নিয়া আসছি।" বলে, "কি?" বলে, "সেটা হলো আত্তির ডিম। আমার জীবনে প্রথম আত্তির ডিম আজকে দেখলাম, সুন্দর করি পাক করো।" ঘরর বিবিয়ে কইলা, বলে, "না, ইটা তো আত্তির ডিম না, ইটা অইলো গিয়া লাউ।" বলে, "না, আত্তির ডিম।" বলে, "জি না, ইটা লাউ।" এইভাবে বারবার কয়েকবার মাতরে ঘুরানির পরে ঘরর বিবিয়ে কইলা, "আপনারে কে কইছে মানে ইটা আত্তির ডিম?" বলে, "যে ব্যক্তি ইটা বিক্রি করছে সে কইছে।" বলে, "না, না, ইটা মিছা মাতিছে।" বলে, "না, আমি তো জানি মুসলমানে মিছা মাতে না, মুসলমানে মিছা মাতে না। তুমি কও মিছা মাতিছে, মুসলমানে তো মিছা মাতে না।" এর লাগি মুসলমানে মিছা মাতে না, তান আকিদা। যার কারণে বিশেষ করি আত্তির ডিম কইছে, তাইন মনো করছইন সেটা আত্তির ডিম, কিন্তু ইটা আত্তির ডিম না, লাউ। ইটা আমার নবীয়ে বড় পছন্দ করতা, এর লাগি লাউ খাউক্কা, লাউ খাওয়া একটা অইলো গিয়া বলে সুন্নত। এর লাগি লাউ খাউক্কা, লাউ খাইলে পেটর বেমার কমে। আর লাউ গাছর পাতা এমন এক পাতা নিয়ামত, যে গাছর পাতাটার মধ্যে কুনুদিন মাছি বসে না।
মাছি বসেনি কঞ্চাইন? জি না। ও মনে কয়েকদিন আগে কিতাবও দেখলাম যে মাছির এক ডানাত বিষ আর এক ডানাত শিফা ঔষধ। কোনোদিন সবজির বাটির যদি মাছি পড়ি যায়, আখতা পড়ি গেছে, খুব বালা ডাইল বানাইছন, গুস্তু বানাইছন বালা, আখতা পড়ি গেল মাছি এগু। মাছি পড়লে চাইয়া দেখবা এক সাইড মারিয়া পড়ছে, পুরা সোজা নাই, ডাইন সাইড হোক বাম সাইড হোক কেপ সাইড হইয়া পড়ছে দেখবা। পড়ার পরে তারে মাছলাই লগিয়া আবার তারে পুরা ডুবাই লাইতা, এক ডাকনাত বিষ, বিশালা ডাকনা সে ডুবাইয়া আগে রাখে, খাইতা বিষ হইব মানে এমন বিষ বিষ খাইলে লগে লগে মরি যাইবা তা নাই, বড় বড় বেমার দিয়া যাইব গিয়া। আর এক ডাকনার মধ্যে শিফা, লগে লগে তুমি তান বাকি ডাকনা ডুবাইলাইও, যাতা মারি ডুবাইয়া মাছি তুলিয়া ফালাই দিও, আর কোনো অসুবিধা নাই, খাইতে পারবা। আমরা মাছি পড়লে আর খাইমুনি, মা বোন যদি মাছি পড়া দেখুন আর খইবানি খাওয়ার কথা, জি না, সারা ইটা মারি ফালাইবা, তবে খাওয়া যাইজ, খাওয়া যাইজ আছে। মাছি দেখুন জানি দিনও দেখা যায়, রাত দেখা যায় না। রাত মাছি দেখলাম কোনোদিন? কোনো হোটেলও দেখলাম না। রাত মাছি চলে না, দিনের বেলা চলে। আল্লাহর বন্দেগান, মাছি দিনের বেলা চলবো, রাত কিন্তু ঘরের মধ্যে দেখবা লুকাইয়া থাকবো, হই থাকে। মাছি কোনোদিন মাটির মধ্যে রয় না, কোনো গাতর মধ্যে রয় না, মাছি থাকে উপর দিকে। এর লাগে গর চাইয়া দেখবা কোনো জিনিস যদি জুলাইল থাকে, শিকা থাকে, কোনো রশি একসা থাকে, সারা মাছিয়ে দেখবা বেরিয়া রাত বই রইছন। খেয়াল করছেন নিবা? এর লাগি মাছি মেম্বার সবাই, এর লাগি মাছি যেটা এগুর শিফাও আছে, আবার শিফাও মানে বিষও আছে, শিফাও আছে বিষও আছে। মাহতারাম হাজির কেরাম, এর লাগি বিশেষ করিয়া লাউ যেটা এটা খাওয়াইল সুন্নত। আমি খতার প্রসঙ্গে আনলাম যেন মিশা মাত মাথা যেটা মাসলা হইল গিয়া যে জায়গার মধ্যে আল্লাহ আসতে মসজিদর জায়গা দিলাই, মোহ যতটুক জায়গা দিলাইছি, খতা দিলাইছি, ওয়াদা আল্লাহর ঘরর লাগিয়া এই এরিয়ার ভিতরে যতখান জায়গা থাকবো মহল্লাবাসীর কর্তব্য হইল সেই জায়গাটারে হেফাজত করিয়া রাখতা। মসজিদের এরিয়ার ভিতরে আর গরু ছাগল খেউনিয়া ঢুকাইতাম না। মসজিদের এরিয়ার ভিতরে যতটুক জায়গা আছে এই জায়গাত গরু ছাগল রাখার জায়গা নাই। এই এরিয়ার ভিতরে যা কিচ্ছু আছে উচিত মূল্য দি কিনিয়া নিতা। বলে না, মসজিদের ফুসকুরুনির ভারো বড় বালা ঘাস হয়ে গেছে দেখার, ইনো তো গরু আসইন না, নেই কি দুধর গাইরে খাওয়াই দিব, মূল্য দেওয়া লাগবো আপনি মসজিদের হক। এর লাগি মসজিদের পুষ্করণী যেটা থাকবো সেটা কিন্তু আম তৌরে মহল্লার মানুষে ব্যবহার করতাম না। মসজিদের মধ্যে যেটা আছে আল্লাহর বন্দেগান, মসজিদের মধ্যে বিশেষ করিয়া যেটা আছে আপনার পুষ্করণী, এটার মধ্যে জুতা টানা ডুবা নিবালা, এটার মধ্যে বেশিরভাগ অজু পড়া হয়, এর লাগে পানিটা খুব বেশি পবিত্র থাকে, যার কারণে মসজিদের ভিতরে এরিয়ার ভিতরে পুষ্কুরণী যেটা আম তৌরে গোসলখানা ওরে জিনিস দইতা না। মসজিদের মধ্যে যেন পায়খানা গড় যেখান আছে ইকানো আম তৌরে না, যার যারি বাড়ি ইকানো বাইরা কোনো মুসাফির মেহমান হঠাৎ জরুরত পড়ছে একটা একবার, এটা একমাত্র মসজিদের ইমাম সাহেব খাদিমেরার জন্য, মুয়াজ্জিনের জন্য, যার কারণে মসজিদের আম তৌরে আমরা ব্যবহার করার যাইতাম না। মসজিদের ভিতরে বিশেষ করিয়া এরিয়ার ভিতরে মসজিদের দেখো কিছু মাল সামান আছে যেগুলা একদিন ভাঙ্গিব বাইর হইব, যে জায়গা সিদ্ধা দিছন, যে ঘরের মধ্যে নমাজ পড়ছন, আইনে মিন মসজিদের মাল আপনি যেসা জায়গার মধ্যে নে লাগানি যাইজ নাই। আইনে মসজিদের মাল মসজিদও লাগতো, আর এক মসজিদও লাগতো, কিন্তু আইনে মসজিদের মাল আপনার আমার কোনোদিন নিজের ঘর লাগাইতে পারতাম নাই। মসজিদের এরিয়াত লাগাইতা, আর এক মসজিদও দিতা, যার কারণে মেইন যে জায়গা সজদা দেওয়া মেইন গড়ের আইনে মসজিদের মাল, মসজিদের বারিন্দাই কেন হইল মসজিদের হুকমর বারা, বারান্দাই কেন মসজিদর খাস মসজিদর বারা হুকুমর, কিন্তু সে কইছেন জেলা হাত সহ ওলা ঢুকি গেছে, খনিগু সহ ঢুকি গেছে, ওই হিসাবে মসজিদর বারিন্দা কেন সহ হিসাবে ঢুকি গেছে। তবে মসজিদর সেহেন জরুরতান মাত কথা মাতিতে ফার বা ভিতরে না, লাগে মসজিদর হুকুমর বারা ওই লগে সেহেন বারিন্দা। আল্লাহর বান্দেগানের লাগি দেওয়াইন যে মসজিদ আছে, যে যে জায়গার মধ্যে, যে যে গ্রামের মধ্যে মসজিদ আছে, মসজিদটা বানানোর পরে একটা মহল্লাদারি থাকে, থাকে না না কমিটি আছে। যে মসজিদের মধ্যে কমিটি আছেন, কমিটি সবার লগে পরামর্শ করিয়া মসজিদ কিভাবে উন্নত করা যায়, মসজিদে কিভাবে সুন্দর করা যায় ফয়সালা করিয়া চালাইয়া আমরা যাইয়ার। কিন্তু আমাদের দেশের মধ্যে মসজিদ নিয়ে বিভিন্ন জায়গার মধ্যে দুঃখ লাগে, ফিতনা দেখা যায়। আমরা বেশিরভাগ মসজিদ নিয়ে অনেক সময় ফিতনা নিলাই, দুঃখ লাগে। আল্লাহর ঘর, এই ঘর নিয়ে ফিতনা যাইতাম না, কোনোদিন আমরা মসজিদর ক্ষতি করার যাইতাম না, কোনোদিন মসজিদর ক্ষতি করার যাইতাম না। যেন মসজিদর ক্ষতি করব এই ধ্বংসর পথে যাইবা, বরবাদ হইবা। মসজিদের মিম্বর যেটার উপরে উঠিয়া খুতবা দেন ইমাম সাহেব, মিম্বর আছে না, ফাক্কা দি বানাইছেন, এখন তো লাকড়ি দি সুন্দর করে বানাইন।